নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমিও ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে বন্ধুরা আমি চলে এসেছি কাঁকিনাড়া গণেশ পুজো দেখতে। আমি অনেক শুনেছি যে কাকিনাড়ায় খুব বড় বড় গণেশ পুজো হয়, প্যান্ডেল হয়, লাইটিং হয়। আজকে আমি নিজের চোখে দেখার জন্য এসেছি। অনেক শুনেছি কিন্তু আসতে পারিনি। তো আজকে আমি চলে এসেছি কাঁকিনাড়া। তো তোমরা কে কে এসছো এবার দু হাজার চব্বিশ সালে গণেশ পুজো দেখতে কাঁকিনাড়া, তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমি অনেক শুনেছি কিন্তু আমার বন্ধুরা আসা হয়নি, এই আমার ফার্স্ট আজকে আসা হলো। তো চলো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখো স্কিপ না করে, তাহলে তোমরা কিন্তু ঘরে বসেই কাকিনাড়ার প্যান্ডেল, লাইটিং, ঠাকুর তোমরা দেখতে পারবে। দেখো বন্ধুরা কত সুন্দর ঠাকুর হয়েছে, কৃষ্ণরূপে গণেশ, সত্যি অসাধারণ লাগছে। বলো কেমন লাগছে বলো বন্ধুরা। আরেকটা কথা বলছি তোমাদেরকে, আমার ভিডিও তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। অনেকে কমেন্ট অনেকে কমেন্ট করে বলো যে আমার ভিডিও ভালো লাগে। সত্যি বলছি বন্ধুরা, তোমাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। দেখো বন্ধুরা, আমি কিন্তু কাঁকিনাড়া স্টেশন থেকে আমি ঠাকুর দেখা শুরু করলাম। চলো তোমরা ভিডিওটা দেখো বন্ধুরা। এই যে ফার্স্ট একটা প্যান্ডেল দিয়ে আমি এখন ঢুকছি একদমই স্টেশনের পাশে। তো পরপর পরপর আমি ঠাকুরগুলো দেখতে দেখতে যাব। দেখো বন্ধুরা, এই প্যান্ডেলটা ছোট্ট করে প্যান্ডেলটা কিন্তু খুবই সুন্দর। চলো বন্ধুরা এবার ভেতরে যাই, গিয়ে তোমাদেরকে দেখাই। ঠাকুরটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। দেখো কি সুন্দর লাইটিং করেছে, অসাধারণ লাইটিং করেছে। এটাই ছিল আমার কাকিনাড়ার ফার্স্ট প্যান্ডেল ও ঠাকুর দেখা। এই ঠাকুরটা দেখে আমি আবার পরপর তোমাদেরকে দেখাবো আমি যে ঠাকুরগুলো দেখেছি। এটাই ফার্স্ট ঠাকুর ছিল। দেখো বন্ধুরা, বিশাল বড় কিন্তু মেলা বসেছে এখানে। এখন আমি হেঁটে হেঁটে যাচ্ছি আর একটা প্যান্ডেল দেখার জন্য। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে, তোমাদের আজকের ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। আমি কিন্তু পরপর এভাবেই একটা একটা করে ঠাকুর দেখতে দেখতে আমি যাব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু খুব ভিড় হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা, এখানে খুব ভিড় হয়েছে। তো এই প্যান্ডেলের ঠাকুরটা এবার আমি দেখব, দেখে আবার পরের ঠাকুর দেখব। পুরো এই লাইনটায় যতগুলো ঠাকুর হয়েছে, এই এই এটা হচ্ছে ভাটপাড়া, নৈহাটি ভাটপাড়া, নৈহাটি না সরি, কাকিনাড়া ভাটপাড়ার দিকে এই প্যান্ডেলগুলো হয়েছে। তো আমি বন্ধুরা কোনো দিন আসিনি, তো তার জন্য আমি নৈহাটি বলে ফেলেছি, সরি। তো যাই হোক বন্ধুরা, দেখো এই প্যান্ডেলের ভেতরে এসছি। এটা হচ্ছে আমি আমার দ্বিতীয় গণেশ ঠাকুর পুজো দেখা। দেখো বন্ধুরা, এই ঠাকুরটা কিন্তু অসাধারণ হয়েছে, খুব সুন্দর হয়েছে। দেখো সামনে কত বড় একটা মোমবাতি জ্বলছে গণেশ ঠাকুরের সামনে, খুব ভালো লাগছে বন্ধুরা। লাইটিং যেরকম করেছে, অসাধারণ লাইটিংটা ছিল। দেখো তোমাদেরকে পুরোপুরি দেখাচ্ছি, তো খুবই সুন্দর লাগছে বন্ধুরা। আমি তো আর আগে কোনো দিনও আসিনি, এবারে ফার্স্ট আসলাম। যাক, আমার জীবনে আমি এত বড় গণেশ ঠাকুর পুজো দেখতে পারবো আমি কোনো দিনও ভাবিনি। দেখো কত সুন্দর লাইটিং করেছে, আর এখানে ঝাড়বাতিটা দেখো দারুণ করেছে। পাশেই দেখো বন্ধুরা চলে এসেছি আরেকটা ঠাকুর দেখার জন্য। এটা হচ্ছে কৃষ্ণ রূপে গণেশ ঠাকুর। কি সুন্দর অসাধারণ লাইটিং, কি সুন্দর দেখো ফুল দিয়ে কাজ করা হয়েছে। এই ছোট্ট করে প্যান্ডেলটা কিন্তু অসাধারণ লাগছে বন্ধুরা, খুবই সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে কৃষ্ণরূপে গণেশ ঠাকুর, তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। এই যে দেখো দেখো বন্ধুরা, আমি আর রমা দাঁড়িয়ে আছি। তো সামনে অনেক সুন্দর সুন্দর থিম করেছে, তো ওইগুলো দেখবো এখন। তো গণেশ পুজোতে যে এত সুন্দর থিম করা হয় তো আমি তো জানিই না। তো লাইনে দাঁড়িয়ে পড়েছি, এখন আমি ভেতরে যাব, কি করেছে ভেতরটায় সেটা কিন্তু আমি দেখব আর তোমাদেরকেও দেখাবো। তো তোমাদেরকে দেখানোর জন্যই আমি আরও যাচ্ছি, আর আমি নিজেও দেখব। চলো এবার দেখো আমাদেরকে ছেড়ে দিয়েছে, দড়ি দড়ি দিয়ে দড়ি আটকে আটকে মানুষকে ভেতরে ঢোকানো হচ্ছে। আবার সত্যি কথা বলতে কি যেন অল্প জায়গার মধ্যে একদম রোডের পাশে এই প্যান্ডেলগুলো করা হয়েছে, তো তো তার জন্যই এতটাই মানে কি বলবো ভিড় হচ্ছে। আবার তোমার অল্প অল্প মানুষজন ভেতরে ঢুকাচ্ছে, আবার বের করছে, মানে সময় লাগছে অনেকটাই। তো এবার আমরা ঢুকছি দেখো আস্তে আস্তে। তো পাশে আমার রমা আছে, রমা বলছে শান্তনা আস্তে আস্তে ঢোকো, এত তাড়াহুড়োর দরকার নেই। তো যাই হোক বন্ধুরা, দেখো এখানে কিন্তু দেখা যাচ্ছে খুব সুন্দর, ভেতরটা দারুণ হবে। চলো ভেতরটা এবার দেখি ভেতরে কি হচ্ছে, সেটা দেখার জন্য সত্যি মনটা ভীষণ ভালো লাগছে যে ভেতরে কি আছে। মনে হচ্ছে দেখো কত মানুষ এখানে দাঁড়িয়ে আছে দেখার জন্য। তো দেখো আস্তে আস্তে কিন্তু আমি এখন ভেতর দিকে ঢুকছি, দেখ ফাইনালি ঢুকে পড়েছি। দেখো ভেতরে কি সুন্দর লাইটিং, সত্যি অসাধারণ লাইটিং করেছে দেখো। আর এখানে ভেতরে দেখো কত মানুষের ভিড় দেখো। আর এখানে কিন্তু কঙ্কাল রয়েছে অনেকগুলো, মানে আর দেখো ভূত রয়েছে, ভূত সেজেছে। বিশ্বাস করো বন্ধুরা, আমি যখন হাঁটছিলাম আর আমি না এই ভূত দেখে আমি পুরোপুরি মানে ভয় পেয়ে গেছিলাম। দেখো এখানে কত ভূত করেছে, দেখো মেয়ে ভূত আছে, ছেলে ভূত আছে, মানে এত ভালো লাগছিল না। আমি ফার্স্টে দেখে না পুরো চমকে গেছিলাম যে আমার কাছে এসে হি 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 করছিল, আমি সত্যি ভয় পেয়েছিলাম। আর আওয়াজটা কিন্তু ভূতেরই আওয়াজ ছিল। আর তোমরা তো জানোই যে আওয়াজ থাকলে কপিরাইট চলে আসবে, আর একটা ভিডিও করতে খুব কষ্ট হয়, এডিটিং করতে ভীষণ কষ্ট হয়, তোমরা প্রত্যেকেই জানো। তো তার জন্য আমি আর তোমাদেরকে মানে অরিজিনাল ভয়েসটা তোমাদেরকে যে হচ্ছিলো সেটা আমি মিউট করে দিয়ে আমি নিজে ভয়েস দিচ্ছি, তোমরা বুঝতেই পারছো। দেখো ভেতরে কিন্তু গণেশ ঠাকুর হয়েছে, কি সুন্দর। তো এই ঠাকুর দেখে আমরা পাশে আর একটা ঠাকুর দেখার জন্য আমরা আবার চলে আসলাম। দেখো প্যান্ডেল কি সুন্দর করেছে, লাইটিংটা দেখো তোমরা, প্যান্ডেল না লাইটিংটা দেখো। লাইটিংটা আমরা দেখতে দেখতে এখন প্যান্ডেলে যাচ্ছি। দেখো অসাধারণ লাইটিং করেছে সত্যি। আমি আগে কোনো দিনও এরকম গণেশ পুজোর প্যান্ডেল আমি দেখিনি, আর এরকম লাইটিংও দেখিনি। আমি শুধু দেখেছি দোকানে দোকানে যে ছোট গণেশ ঠাকুরগুলো পুজো হয় সেইগুলোই আমি দেখেছি, কিন্তু এত সুন্দর লাইটিং আর এত বড় মানে ঠাকুর আমি আগে কোনো দিনও দেখিনি বন্ধুরা। আমি স্বীকার করছি যে আমি কোনো দিনও দেখিনি আমার জীবনে। আমি এই ফার্স্ট এত বড় প্যান্ডেল লাইটিং গণেশ পুজো মানে দেখেছি, ঠাকুর দেখেছি, আগে কোনো দিনও দেখিনি। আমি দুর্গা পুজো, কালী পুজো দেখেছি, কি রাস দেখেছি, কিন্তু এরকম গণেশ পুজো আমি প্যান্ডেল লাইটিং আমি কিছুই দেখিনি আমার জীবনে। আমি এই ফার্স্ট কাকিনাড়াতে দেখছি, আমি সত্যি অবাক হয়ে গেছি। দেখো বন্ধুরা, এই কথা বলতে বলতে আমরা প্যান্ডেলের ভেতরে আমি এখন ঢুকে পড়েছি। আর ওপরে দেখো কি সুন্দর কাজ করেছে, আর লাইটিংটা কিন্তু অসাধারণ লাইটিং ছিল। দেখো কি সুন্দর গণেশ ঠাকুরটা, দেখো ভীষণ সুন্দর লাগছে, এত সুন্দর করে সাজিয়ে রেখে দিয়েছে। পুজো হয়ে গেছে অবশ্য, তো আমি গণেশ পুজো হয়ে গেছে দুদিন পর আমি গেছি এখানে। দেখো কত সুন্দর ঠাকুর করেছে। আর এখানে দেখো প্রসাদ দেওয়া হচ্ছিলো, গণেশ পুজো হয়েছে তার প্রসাদ দিয়েছিল। আমি তো প্রসাদ খাইনি বন্ধুরা, তো এখান থেকে খাইনি, কিন্তু আমি অন্য জায়গার থেকে খেয়েছিলাম। তো এই প্যান্ডেলটা দেখে আমি আবার অন্য প্যান্ডেলের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। দেখো বন্ধুরা, এখানে এই কাকিনাড়াতে কিন্তু অনেক গণেশ পুজো হয়েছে, অনেক অনেক। কোনটা রেখে কোনটা ছেড়ে কোনটা দেখবে সেটাই অবাক। তো দেখো বন্ধুরা, এই গণেশ ঠাকুরটাও কিন্তু ভীষণ সুন্দর করেছে। দেখো কত সুন্দর লাইটিং, প্যান্ডেল, অসাধারণ করেছে বন্ধুরা, অসাধারণ। তো এটা দেখা হয়ে গেছে, দেখে আমি আবার যাচ্ছি আরেকটা প্যান্ডেল দেখার জন্য। এখানে কিন্তু রোডের ওপরে শুধু প্যান্ডেল, শুধু লাইটিং, আর কিছুই না বন্ধুরা, কিছু বোঝা যাচ্ছে না। দেখো একটা পরপর দেখে দেখে আর একটা দেখছি, দেখো আর একটা আমি চলে এসেছি দেখতে। এখন দেখো এই গণেশ ঠাকুরটা কিন্তু অসাধারণ করেছে, অসাধারণ হয়েছে, কি সুন্দর ডিজাইন। দেখো আবার আর একটা দেখতে চলে এসেছি। এই এই ঠাকুরটা কিন্তু অসাধারণ করেছে বন্ধুরা। প্যান্ডেল আর দেখাতে পারছি না, শুধু ঠাকুরগুলো তোমাদেরকে এখন দেখাচ্ছি কোনো রকমভাবে, নাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তোমাদের কিন্তু অসুবিধা হবে ভিডিও দেখতে, তার জন্য। তো এই ঠাকুর দেখে আমি দেখো বন্ধুরা পাশেই আরেকটা প্যান্ডেল হয়েছে, সেখানে চলেছি। কি সুন্দর অসাধারণ লাইটিং করেছে দেখো বন্ধুরা। আমি আগে কোনো দিনও এত সুন্দর গণেশ পুজো আমি দেখিনি আমার জীবনে, আমি এই ফার্স্ট দেখেছি। আর আমার কিন্তু দু হাজার চব্বিশ সালে ঠাকুর দেখা কিন্তু শুরু হয়ে গেছে, ফার্স্ট গণেশ পুজোর থেকে শুরু হলো। তারপরে আর তো মাত্র হাতে গোনা কদিন রয়েছে দুর্গা পুজো, তারপরে হবে কালী পুজো। দেখো ফার্স্টে কিন্তু আমি গণেশ পুজো দেখা শুরু করে দিই। দেখো বন্ধুরা এই প্যান্ডেলটা কিন্তু খুবই সুন্দর করেছে, আর ঠাকুরের ভেতরটা দেখো অসাধারণ ডিজাইন করা আছে, এখানে লাইটিং অসাধারণ, ঠাকুরটা কিন্তু দারুণ হয়েছে বন্ধুরা। কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই প্যান্ডেল ঠাকুর দেখে আমি আবার আরেকটায় চলে এসেছি। দেখো বন্ধুরা এইখানে কিন্তু মানুষের প্রচুর ভিড় হয়েছে, মেলাও বসেছে কিন্তু। আর এত গণেশ পুজো না, দেখতে গেলে অনেক রাত হয়ে যাবে, দেখে শেষ করা যাবে না। তো সামনে যতগুলো ঠাকুর দেখতে পাচ্ছি সবগুলো ঠাকুরই দেখে বেশি রাত করা যাবে না, বাড়ি চলে যাব। দেখো বন্ধুরা চলে এসেছি আরেকটা প্যান্ডেলে ঠাকুর দেখার জন্য। দেখো এখানে কিন্তু প্রচুর মানে দোকানপাট বলে বসেছে। আর দেখো কি সুন্দর লাইটিং করেছে, মনে হচ্ছে কি বাদকুল্লা কল্যাণীতে যেরকম দুর্গা পুজো হয় সেম ওরকম মনে হচ্ছে। দেখো আড়ংঘাটা দুর্গা কালী পুজো কিন্তু বিখ্যাত, আর সেরকম প্যান লাইটিংটাই আমার মনে হচ্ছিল। আর আরেকটা কথা বলছি তোমাদেরকে বন্ধুরা, কি সুন্দর লাগছে না বলো, অসাধারণ লাগছে আমার কিন্তু বন্ধুরা খুব ভালো লাগছে। তো এই প্যান্ডেলের ভেতরে আবার ঢুকছি, দেখি এখানে কি করেছে। তো দেখো বন্ধুরা এটাও কিন্তু ভূতেরই ভূত ভূতে ভূত সেজেছে। দেখো এটা গণেশ ঠাকুর, আর পাশে দেখো ভূতের মতন একদম সব কিছু মানে থিমগুলো করা হয়েছে, খুব সুন্দর করেছে, অসাধারণ করেছে। বলো তোমরাই বলো কেমন লাগছে। আমি তো ভাবতেই পারিনি যে এত বড় বড় প্যান্ডেল ঠাকুর এখানে হয়, শুনেছি কিন্তু আমি দেখে অবাক হয়ে গেছি। আমি কেন অবাক হয়েছি বলো তো, আমি তো আগে কোনো দিনও এত বড় ঠাকুর প্যান্ডেল দেখিনি গণেশ ঠাকুর। আমি দেখেছি দোকানে ছোট ছোট পুজো হতে, আমার মানে আমার আমার পাড়াতে আমার কাকার দোকান ছিল, তারা করতো। ওই যে দেখো রমার হাজব্যান্ড এটা, আর এই যে রমা, ওরা ভীষণ মজা করছে। দাদাভাই খুব ভালো মানুষ, ভীষণ ভালো মানুষ দাদা। তো রমার আমি এখন দাঁড়িয়ে আছি, এই যে দেখো রমা খুব হাসছে। তো দাদাও গেছিলো প্যান্ডেল লাইটিং দেখতে, তো আমরা একসঙ্গে এসেছি। দেখো বন্ধুরা, এই জায়গাটায় এখন আমি দাঁড়িয়ে আছি, এখানে যাব, এখানে দেখব কি হয়েছে এই জায়গা। আমি আরেকটা জিনিস দেখলাম যে গণেশ পুজোতে কিন্তু অনেক জায়গায় থিম করা হয়েছে, খুব সুন্দর সুন্দর থিম করা হয়েছে। তো এই থিমগুলো দেখতে না ভীষণ ভালো লাগে। কালী পুজোর সময় আমি দেখেছি, কিন্তু গণেশ পুজোতে যে থিম হয় আমি আগে কোনোদিনও দেখিনি বন্ধুরা। এর জন্য কিন্তু আমি বারবার কথাটা বলছি। দেখো এখানে আমি এই জায়গাটায় কী মানে থিম করেছে সেই জায়গাটায় যাচ্ছি। দেখো দড়ি দিয়ে কিছু কিছু মানুষ ঢুকাচ্ছে, আবার বার করাচ্ছে, মানে রোডের রোডের ওপরে বুঝতেই পারছো প্যান্ডেল লাইটিং। তো দেখো আমি কিন্তু এখন ঢুকে পড়েছি এই থিমটা দেখার জন্য। এইখানে কি করেছে সত্যি মানে দেখার জন্য, মানে কি বলবো তোমাদেরকে, কোনো কিছু দেখার আগে না ভীষণ ভালো লাগে। তো সেই হচ্ছে ব্যাপার, আমি বলতে পারছি না তোমাদেরকে। তো যাচ্ছি এখন এই থিমটা দেখবো। দেখো বন্ধুরা পুরো কি সুন্দর লাইটিং করেছে, অসাধারণ লাইটিং করেছে। সবার হাতে কিন্তু একটা করে ফোন আছে, সবাই ভিডিও করছিল, ফটো তুলছিল, সেলফি তুলছিল, সবাই খুব মজা করছিলাম বন্ধুরা আজকে এসে। আর আমার কিন্তু ঠাকুর দেখা শুরু হয়ে গেল। আর কদিন পরে দেখবো দুর্গা পুজো, তারপরে দেখবো কালী পুজো। দেখো আমি কিন্তু ভেতরে ঢুকে পড়েছি। দেখো ভেতরটা কি সুন্দর ঠাকুর করেছে, দেখো অসাধারণ ঠাকুর করেছে, কি সুন্দর লাইটিং করেছে। দেখো এখানে ভূত আছে, ওই যে দেখেছো ভূত একবার লাফাচ্ছে, একবার নিচে নামছে, একবার উপরে উঠছে। আমি তো ফার্স্টে দেখেই চমকেই গেছিলাম। আসলে ভূত দেখতে আমার ভয়ই লাগে সত্যি কথা। তো কার কার ভূত দেখতে ভয় লাগে আর কার কার না লাগে না আর লাগে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা দেখো চলে এসছি আর একটা ঠাকুর দেখতে। দেখো এসি প্যান্ডেলের মধ্যে ঢুকে পড়েছি। দেখো এই ঠাকুরটা কিন্তু সত্যি অসাধারণ করেছে। যতগুলো ঠাকুর দেখছি সবগুলো ঠাকুর এখানে খুব ভালো করেছে। সত্যি বন্ধুরা আমার ভীষণ ভালো লেগেছে কাকিনাড়া ঠাকুর দেখতে এসে খুব ভালো লেগেছে। আমি এত বড় ঠাকুর প্যান্ডেল আগে কোনোদিনও দেখিনি গণেশ পুজোর। তো তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর যে যে কে কে এসছো কাকিনাড়াতে তারাও কমেন্ট করে জানিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য।